হ্যালো everyone, কেমন আছো সবাই? একটা নতুন সুন্দর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবার প্রথমেই জানাই শুভ শারদীয়া শুভেচ্ছা, অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা। পুজোতে বৃষ্টি হবে বৃষ্টি হবে এসব বলে যেন মনটাকে ভীষণ খারাপ করে দিয়েছিল, কিন্তু তারপরে যখন এরকম একটা সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা ওয়েদার পাওয়া যায়, তাহলে কি আর নিজেদের আটকে রাখা যায় বাড়িতে বলো? তাই জন্যই সঙ্গে সঙ্গে আমি রেডি হয়ে যাচ্ছিলাম যে একটু বেরোবো বলে দুজনে ঠাকুর দেখতে। তো এখানে দেখো আমরা রেডি হয়ে গেছি, আর ভীষণ ভালো লাগছে যে এরকম একটা রৌদ্রোজ্জ্বল ওয়েদার। তো তাই দুজনে নতুন জামা পরে একটু সাজুগুজু করে নিয়ে চললাম এবার ঠাকুর দেখতে। কোথায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি, পুরো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। এখানে আমরা তিনজনে আজকে যাব, তাই বোনকে নিতে চলে এসেছি বাড়ি থেকে। ভীষণ রৌদ্রুর বলে একটু ছাওয়াটা এসে দাঁড়ালাম, আর এখানে বোনও রেডি হয়ে চলে এসেছে। আমরা এবার তিনজনে মিলে রওনা দেব আমাদের ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর বাপি গেছিলো বাইকটাকে সার্ভিস করাতে, তো ফের মানে যখন যাচ্ছি তখন বাপিও ফিরছে, তাই দেখা হয়ে গেল বাপির সঙ্গে। আর এইখানে দেখো আমাদের পাড়ায় এটা মহিলা দ্বারা মানে পরিচালিত উমা বলে একটা এ। আর এখান থেকে একটু বেরিয়ে ভারতী সংঘ, যেটা আমাদের পাড়াতেই ঠাকুর হয়। আর এখানে আমরা দাঁড়িয়ে একটু ম্যাপটা দেখে নিচ্ছিলাম যে কোন দিকে যাওয়া যায় আর কোন দিকে পরপর গেলে কোথায় কোথায় পরপর ঠাকুরগুলো দেখতে পাওয়া যায় নিজেদের সুবিধার জন্য। তাই সেই মতোই আমরা চলে এসেছি। জায়গাটা দেখে কি তোমরা চিনতে পারছো? পুজোর সময় তো সব জায়গায় ব্যানারের জন্য একই প্রায় দেখতে লাগে। তো আমরা আজকে চলে এসেছি চেতলা অগ্রণীতে। ওখানে বাইকটা পার্ক করে নিয়ে বাইক মানে যেখানে পার্কিং থেকে প্যান্ডেলটা একটুখানি জাস্ট হেঁটে গেলেই হবে। কথা বলতে বলতে চলে এসেছি পুজো প্যান্ডেলের একদম এন্ট্রিতে। তো এখান থেকে সবাই মিলে ঢোকা হচ্ছে। আর দেখতে পাচ্ছ ষষ্ঠীর দিন কতটা ভিড় ছিল, তখন প্রায় 12:30টার মতো বাজে, তাই তখনই প্রায় এতটা ভিড়। আর প্যান্ডেলটা দেখে তো জাস্ট পুরো অবাক হয়ে গেছিলাম যে পুরো প্যান্ডেলটা রুদ্রাক্ষের দিয়ে তৈরি। তো হ্যাঁ, আমরা লাইটিংটা দেখতে পারিনি ঠিকই, কিন্তু প্যান্ডেলটা তো দেখলাম, মাকে দর্শন হলো, এটাই অনেক। কি সুন্দর করেছে সত্যিকারের কলকাতার পুজো মানে কলকাতার পুজো ছেড়ে বাইরের কিছু আর যেন ভাবাই যায় না। সারা বছর অপেক্ষা করার পর পাওয়া যায় এই মাত্র কটা দিন। আর দেখতে দেখতে দেখো চোখের নিমেষে যেন মানে হঠাৎ করে কিভাবে কেটে যায়, কখন যে কিভাবে কেটে যায় সেটা বুঝতেই পারা যায় না। তাই পুজোর এই কটা দিন একদমই সময় নষ্ট না করে পুরো পুজোটাকে সুন্দরভাবে সবাই মিলে এনজয় করো। আমরা এই চেতলা অগ্রণী প্যান্ডেলটাতে গেছিলাম ষষ্ঠীর দিনকে। তো ওর অফিস ছুটি পড়েছিল পঞ্চমী হয়ে, তারপরে ষষ্ঠী থেকে যেহেতু রবিবার পড়েছে সেই জন্য। আর এখানে দেখো ঘন্টাগুলো কীরকম বোতল দিয়ে নাড়াচ্ছে, যে যা হাত পাচ্ছে না ওই জন্য বোতল দিয়েই বাজিয়ে দিচ্ছে। আর ভিতরটা দেখে তো জাস্ট পুরো অবাক হয়ে গেছি যে এত সুন্দর, কি ভালো দেখতে লাগছে। আর দেখো সবাই ফোন নিয়ে ফটো তুলতেই ব্যস্ত।
সবাই চায় এই সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতে, আর সুন্দর মুহূর্তগুলোকে পরে যাতে ভালোভাবে স্মৃতিতে রাখা যায় সেই কারণে। তো এখানে দেখো পুরো প্যান্ডেলটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখানো হচ্ছে। এবার আমরা দেখব আমাদের যার জন্য এসেছি সেই প্রতিমাটাকে। কি অপূর্ব দেখতে লাগছে না? অত ভিড় ঠেলে বেরিয়ে এখানটা একটু যেন স্বস্তি। আর যা ভীষণ রোদ উঠেছে আর এত গরম হচ্ছে, বাপরে বাপ এই ভিড়ে। তো এখানে অনেক কিছুরই স্টল বসেছিল, আইসক্রিম, ঠান্ডা, অনেক কিছুই স্টল ছিল। তো আমরা এখান থেকে একটা জলের বোতল কিনে এখানে একটু জল খেয়ে নিয়ে পার্কিংয়ের কাছে আবার চলে এসেছি, আবার একটা অন্য জায়গায় যাব বলে। তো তারপরেই ম্যাপে দেখিয়েছিল সুরুচি সংঘ। তো প্রত্যেকবারই এই ম্যাপ ধরেই আমরা প্রত্যেকটা ঠাকুরই ভিজিট করি। তো এখানে দেখো লাইনে আমরা হাঁটছি, এখানে ব্যারিকেড দেওয়া আছে, কিন্তু সেরকম মানে লাইন ছিল না, ওই ব্যারিকেড বরাবরই সবাই হেঁটে যাচ্ছে। এই রোদ্দুরে এতটা হাঁটতে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছিল। যাই হোক বাবা, চলে এসেছি প্যান্ডেলের মধ্যে। এখানে দেখো বোন আর আমি পিছনে আছি আর ওর সামনে ভিডিওগুলো করেছিল। তো দেখো এখানেও কত ভিড় তখনও, মানে মহালয়া থেকে সেই যে ভিড় শুরু হয়েছে, যেন এই কটা দিন একদম এরকমই উপচে পড়া ভিড় থাকবে। আর এখানেও একটা অন্যরকম চিন্তা ভাবনা দিয়ে তৈরি প্যান্ডেলটা। এখানে প্রত্যেক বছরই ভীষণ ভীষণ ভালো করে, এবছরও একটা একদম অন্যরকম থিম করেছিল। তো পুরো প্যান্ডেলটা তোমাদেরকে যতটা পারলাম ততটা শেয়ার করলাম। অবশ্যই কিন্তু তোমরা জানিও তোমাদের এই ব্লগগুলো কেমন লাগছে। এবারে ভীষণ ভালো হয়েছে, এত বড় বড় প্যান্ডেলের ঠাকুরগুলোকে একদম সামনে থেকে দর্শন করতে পেরেছি। আর এইটা হচ্ছে সুরুচি সংঘের প্রতিমা। তো যা হোক করে ভিড় ঠেলে বেরিয়ে এখানে দেখতে পেয়ে গেছি একটা ম্যাঙ্গো লস্যি, সেটাই একটা নিয়ে নিয়েছিলাম। আর তোমরা সবাই জানো আমি কতটা ম্যাঙ্গো লস্যি খেতে ভালোবাসি, তো সেই কারণে এখান থেকে একটা ম্যাঙ্গো লস্যি নিয়ে নেওয়া হয়েছিল। আর এখানে দেখো চারিদিকে বসেছে প্রচুর খাবারের স্টল। আর তখন কিন্তু আমার একটুও ভালো লাগছিল না যে অন্য কিছু ট্রাই করব, তাই এই ঠান্ডা জাতীয় জিনিসগুলোই একটু খাচ্ছিলাম। তো এখানে দেখতে দেখতে আমরা চলে এসেছি আরও একটা বিখ্যাত প্যান্ডেল, যেটা হচ্ছে মুদিয়ালি ক্লাব। তো এখানে এসে জানতে পারলাম যে বিকেল 4টে থেকেই এই যে লাইটিংগুলো এগুলো মুভ করতে শুরু করে। তো আমরা যেহেতু 4টের আগেই এসেছিলাম, প্রায় তখন আমরা ওখানে পৌঁছেছিলাম 2:15-র মতো বাজে, তো সেই জন্য এগুলো মুভিংটা আমরা দেখতে পাইনি। কিন্তু হ্যাঁ দেখো তখনও কিন্তু ভিড়ের কিন্তু কোনো রকম কমতি নেই, তখনও উপচে পড়াই ভিড় ছিল। আর এই যে এত দূর থেকে এত ভিড় ঠেলে এসে এত সুন্দর যে প্যান্ডেলের ভিতর বলো বা প্রতিমা বলো, যাই সমস্ত কিছুই দেখতে পাচ্ছি এত সুন্দরভাবে, এটাই হচ্ছে সবথেকে বড় পাওনা।
ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম সমাজসেবী ক্লাবেতে। ওখানেও কিন্তু একটা চিন্তাভাবনা ভীষণ ভালো রকমভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো তোমরা কবে কোন দিন কোথায় কোথায় গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই প্যান্ডেলগুলো যেগুলো তোমরা ব্লগে দেখতে পাচ্ছ, সেই সমস্ত প্যান্ডেলে তোমরা কবে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমিও জানতে চাই তোমরা কবে কোন দিন কোন প্যান্ডেলে ভিজিট করেছো। আর এই যে দেখছো, এটা হচ্ছে সমাজসেবীর প্রতিমা। এবার ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম সোজা বালিগঞ্জ কালচারালে। তো দেখো এখানেও তাই ভীষণ ভীষণ ভিড়, কিন্তু হ্যাঁ একদমই আমাদের লাইন দিতে হয়নি, আমরা একদমই স্মুথলি এন্ট্রি করতে পেরেছি, ওখানে ঢুকে গেছি। এবার দেখো তোমাদের সাথে পুরো প্যান্ডেলটা ভালোভাবে শেয়ার করে নিচ্ছি। এটাকে তো দেখে জাস্ট মুগ্ধ হয়ে গেছি, আর এটাই ভাবছিলাম যে এটা যদি দিনের বেলাতেই এত সুন্দর দেখতে লাগে, তাহলে এটা রাত্রের লাইটিংয়ে কি ভালোই না দেখতে লাগছিল। এবার ঘোরাঘুরি তো অনেক হলো, কিছু তো খেতে হবে। তো সেই জন্য এদিক ওদিক অনেক জায়গায় গেছিলাম, কিন্তু সেখানে যা ওয়েটিংয়ের ব্যাপার, তো ওখানে দাঁড়াতে দাঁড়াতেই প্রায় রাত্রির হয়ে যাবে। সেজন্য আমরা একটা ক্যাফেতে গিয়ে একটু কিছু খেয়ে নিয়েছিলাম। তারপরে একদম সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আস্তে আস্তে এই মলটাকে কি চিনতে পারছো? হ্যাঁ, একদম ঠিক ধরেছো, এটা হচ্ছে কোয়েস্ট মল। এখানে আমরা আগেও এসেছি, পরে একদিন না তোমাদের সাথেও এখানে এসে তোমাদেরকেও শেয়ার করে দেবো। ব্যাস, ঠাকুর দেখা আজকের মতো শেষ, মানে এ বেলার মতো শেষ। তখন যখন আমরা ফিরছি তখনও দেখো আকাশটা কিন্তু বেশ একদম পরিষ্কার আছে। তো ওখান থেকে একদম আমরা সোজা চলে এসেছিলাম খিদিরপুরে। আর খিদিরপুরে এসে যা জ্যাম পেয়েছি, বাপরে বাপ! তো এখান থেকে দেখতে পাচ্ছ ওই দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়া রেস্টুরেন্ট। তো আমরা সেখানেই যাব। আজকে খাওয়া দাওয়াটা এখান থেকে কমপ্লিট করে তারপরেই বাড়ি ফিরবো। তো ওখান থেকে খেয়ে দিয়ে নিয়ে বেরিয়ে তারপরে আস্তে আস্তে চলে এসেছি বাড়ির দিকে। দেখো পুজো বলে পুরো রাস্তাটায় প্রচণ্ডভাবে লাইট দিয়েছে। আর এখানে বোনকে নামিয়ে দিয়ে আমরা চললাম আমাদের কমপ্লেক্সের উদ্দেশ্যে। আর বাড়ি গিয়ে আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আবার বেরোতে হবে অন্য জায়গায়। তাহলে চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো একটা ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আর পুজো ভীষণ ভীষণ ভালোভাবে এনজয় করো। Suha's Mini World-এর অবশ্যই সঙ্গে থেকো।